সরিষা চাষ করেছো, গাছগুলি ভেটে ভেটে ছোট ছোট হয়ে আছে, গাছগুলি যথেষ্ট পরিমাণে গতি দিচ্ছে না, চাপান সার ব্যবহার করেছে তবু কিন্তু গাছে যথেষ্ট গতি বৃদ্ধি পাচ্ছে না। তার জন্য কি করণীয়? তার জন্য শুধুমাত্র একটি দ্রবণ আপনি একবার স্প্রে করবেন, তাতেই আপনি দেখতে পাবেন কিছুদিনের মধ্যে এক সপ্তাহের ভিতরে আপনার সরিষা গাছের গতি হু হু করে বাড়তে শুরু করেছে। তাই কী কারণে সরিষা গাছের গতি বাড়ছে না এবং কী স্প্রে করলে হান্ড্রেড পার্সেন্ট সমাধান পাবে, সরিষা গাছ অতিরিক্ত হারে ঝাড়যুক্ত হবে, সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই চলো ভিডিওটা শুরু করা যাক।
যাদের সরিষা গাছগুলি যথেষ্ট ছোট আছে, গাছগুলি ছোপ খেয়ে আছে এবং গাছে যথেষ্ট পরিমাণে গতি বাড়ছে না, তারা অনেক দিন আগে কিন্তু আমাকে কমেন্ট করেছিল, প্রায় এক সপ্তাহ আগে, কিন্তু আমি সেই সময়টাই সেই টাইমে কর্মব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি। তাই আজকের জন্য আজকে তাদের জন্য এই ভিডিওটা উপহারস্বরূপ দেওয়া হলো। বন্ধু, অনেকের গাছ এইরকম গাছ দেখতে পাচ্ছেন যে ছোপ খেয়ে আছে, আপনি চাপান সার ব্যবহার করছেন কিন্তু গাছগুলির কোনো রকম কাজ পাচ্ছেন না, কোনো রকম কাজ পাচ্ছেন না। আপনি জিঙ্ক, বোরন, কপার সবই এখানে কিন্তু সারের সাথে মিশ্রিত করে ছড়িয়েছেন, কিন্তু কোনো যদি কাজ না পেয়ে থাকেন তাহলে শুধুমাত্র একটি দ্রবণ এখানে স্প্রে করবেন। আমি কথা দিচ্ছি তাতে আপনার সরিষা গাছ খুব দ্রুত কিন্তু গাছের গতি বেড়ে গাছগুলো কিন্তু ঝাড়যুক্ত হবে। তাই অবশ্যই সরিষা গাছে একবার হলেও এই দ্রবণটি স্প্রে করতে হবে, অবশ্যই জানিয়ে দেবো। তার আগে একটি অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট করবো যে ভিডিওতে একটা লাইক দিয়ে এগিয়ে যাবেন। বন্ধু, বেশি বকবক না করে মূল কথায় আসা যাক। সরিষা গাছগুলির গতি না বাড়ার প্রধান কয়েকটা কারণ কি? সরিষা গাছের গতি না বাড়ার প্রধান কয়েকটা কারণ এনপিকে যুক্ত রাসায়নিক সারের ঘাটতি, নাইট্রোজেন, ফসফেট এবং পটাশের ঘাটতি। দুই নম্বরের কারণ হলো গাছের যথেষ্ট পরিমাণ অর্থাৎ মাটিতে যদি যথেষ্ট পরিমাণে অম্লতা সৃষ্টি হয় বা নোনা সৃষ্টি হয়, দেখা যাচ্ছে প্রচুর বৃষ্টি বা বর্ষা হয়েছে, আপনার মাটিটা শুকাচ্ছে না, ভিজে ভিজে অবস্থায় আছে, তাহলে সেখানে সেই মাটিতে, সেই জো না হওয়া মাটিতে কিন্তু বন্ধু সমস্যা হবেই হবে, হান্ড্রেড পার্সেন্ট সমস্যা হবে। সেখানে যথেষ্ট পরিমাণে গাছের গতি দেবে না। তার প্রধান কারণ হলো মাটিতে একটা জো লাগার একটা সমস্যা রয়েছে, অর্থাৎ মাটির অম্লতা রয়েছে, অর্থাৎ রসটা শুকাচ্ছে না। আপনি রাসায়নিক সার দিয়েছেন কিন্তু মাটি শুকাচ্ছে না, মাটি যদি না শুকায় রাসায়নিক সার কিন্তু উদ্ভিদ খেতে পারবে না, ফলে কিন্তু গাছের গতি বৃদ্ধি পাবে না। এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাই অম্লতাযুক্ত মাটির কারণে কিন্তু হচ্ছে। তার বিকল্প কি, বিকল্প কি আছে? অবশ্যই স্প্রে ওষুধ আছে, সেটা জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকবে। তাহলে মাটি অম্লতার কারণেও কিন্তু সরিষা গাছের গতি হয় না। দুই নম্বর কারণ বন্ধু, অতিরিক্ত হারে অতিরিক্ত হারে মাটিতে যদি পটাশযুক্ত সার ব্যবহার করা হয়, দেখা যাচ্ছে আপনি অতিরিক্ত হারে পটাশ সার দিয়েছেন, পটাশ যেমন আইপিএল এর পটাশ রয়েছে বা অন্য অন্য কোম্পানির পটাশ রয়েছে, লাল জাতীয় পটাশ রয়েছে, সেটা যদি অতিরিক্ত হারে আপনি এখানে ব্যবহার করেন তাহলে কী হবে, অতিরিক্ত হারে যদি ব্যবহার করেন তাহলে একটা জিনিস খেয়াল করবেন, গাছে যথেষ্ট গতি দেবে না, গাছগুলি বেটে বেটে একেবারে ক্যাটক্যাট হয়ে থাকবে। তার প্রধান কারণ বন্ধু, পটাশ অতিরিক্ত হারে গাছে যেমন ভালো ঠিক তেমন কিন্তু খারাপ। পটাশ কিন্তু গাছের গাছ কিন্তু শক্ত করে দেয় এবং এমনকি গাছের গতিটা কিন্তু কিন্তু একটু একটু কম মানে গতিটা বৃদ্ধিটা কিন্তু অব্যাহত করে দেয়, কারণ অতিরিক্ত হারে পটাশ দেওয়া যাবে না, ক্ষতিকারক, ঠিক আছে। আপনাদের আমি রিকমেন্ড করছি অতিরিক্ত হারে পটাশ দেবেন না, কাঠাপ্রতি এক কেজি পটাশ দেবেন না, ঠিক আছে। এক কেজি পটাশের ভিতরে কিন্তু প্রায় ছশো গ্রাম পটাশ থাকে, তাহলে বুঝতে পারছো প্রচুর পরিমাণে পটাশ রয়েছে, তাই পটাশের মাত্রা কিন্তু কম পরিমাণে আমাদের ব্যবহার করতে হবে। এই হলো এই প্রধান হলো তিনটি কারণ। তাহলে আমাদের কি করণীয়? তাহলে আমাদের ফার্স্টে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি জমিতে যদি জলসেচ দিয়ে থাকেন বা বর্ষার জল যদি ঢুকে থাকে সেগুলোকে নির্দিষ্ট নালা দিয়ে কেটে কিন্তু আগে বার করার চেষ্টা করবেন। এবার বলছেন যে দাদা বৃষ্টি হয়ে গেছে অনেকদিন আগে, এখনও মাটি শুকায়নি, তাহলে এখন কি করব? হ্যাঁ, তাদের জন্য বিকল্প ওষুধ অবশ্যই তো আছে, বিকল্প পদ্ধতি অবশ্যই আছে, আমি জানিয়ে দেবো। বন্ধু, যাদের গাছগুলিতে চাপান সার ব্যবহার করেছো কিন্তু মাটির যথেষ্ট পরিমাণে গাছের গতি বৃদ্ধি পাচ্ছে না, তারা অন্য কোনো কিছুর দিকে না যেয়ে তোমাদের আমি রিকমেন্ড করব তোমরা বাজার থেকে ক্রয় করবে চিলেট জিঙ্ক। চিলেট জিঙ্ক, কী বললাম? চিলেট জিঙ্ক। বাজারে নানা রকমের চিলেট জিঙ্ক পাওয়া যায়, যেমন রয়েছে চ্যালামিন রয়েছে, জিঙ্ক সি রয়েছে, ইউনিট সাতশো রয়েছে। তবে সবথেকে বেশি পরিমাণে যেটাই কার্যকর বা যেটাই কাজ হচ্ছে সেটা হলো বন্ধু চ্যালামিন এবং ইউনিট সাতশো। জিঙ্ক সেটা আমরা সেইভাবে কাজ না পেলে সবথেকে বেশি পরিমাণে ভালো রেজাল্ট পেয়েছি ইউনিট সাতশো। পঞ্চাশ গ্রামের পঞ্চাশ সরি পঞ্চাশ টাকা একটা দাম, আড়াইশো গ্রামের একটা ফাইল, দশ লিটারে পঞ্চাশ এম এল পঞ্চাশ গ্রাম জলে গুলে রাখতে হবে, জলে গুলে রেখে স্প্রে করে দিতে হবে, ঠিক আছে। দিলে কিন্তু বন্ধু আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনার মাটির নোনাটা কেটে যাবে এবং গাছের অতিরিক্ত হারে ধাই ধাই করে গতি বৃদ্ধি পাবে। আপনি আজকে স্প্রে করেছেন, এক সপ্তাহের ভিতরে পরিবর্তন দেখতে পারবেন। ইউনিট সাতশো। কেউ কেউ আবার কিন্তু চ্যালামিনও স্প্রে করে থাকে, এর ভিতরে চিলেট জিঙ্ক আছে জিরো পয়েন্ট এইট পার্সেন্ট, যা কিন্তু গাছের গতি বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। তাই চ্যালামিন অথবা ইউনিট সাতশো দুটোর মধ্যে যে কোনো একটা ক্রয় করবেন। চ্যালামিনের দামও পঞ্চাশ টাকা, ইউনিট সাতশোর দামও পঞ্চাশ টাকা, ঠিক আছে। বাংলাদেশের বন্ধুরাও কিন্তু চিলেট জিঙ্ক ব্যবহার করবেন, যে কোনো কোম্পানি চিলেট জিঙ্ক ব্যবহার করবেন। চিলেট জিঙ্ক ব্যবহার করলে কিন্তু গাছে যদি স্প্রে করতে হবে, চিলেট জিঙ্ক কিন্তু গাছে স্প্রে করবেন, দশ লিটারে মিনিমাম পঁচিশ গ্রাম জলে গুলে গাছে স্প্রে করবেন, তাতেই বন্ধু এই সমস্যা থেকে ধীরে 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 মুক্তি পাবে। এবং যাদের গাছগুলি দেখতে দেখতে পাচ্ছ যথেষ্ট পরিমাণে এরা চাপান সারের ঘাটতি আছে, চাপান সার দেওনি, একটু হলেও দেওনি, তারা কিন্তু একটু হলেও চাপান সার দিয়ে দেবে, ঠিক আছে, একটু হলেও চাপান সার দিয়ে দেবে। যথেষ্ট পরিমাণে যাদের গাছগুলি ছোট আছে একটু জলসেচ দিয়ে তারপরে চাপান সার এখানে ব্যবহার করবে। চাপান সার হিসেবে আমি রিকমেন্ড করবো ইউরিয়া, কিছু পরিমাণে ইউরিয়া এবং সেই সঙ্গে সঙ্গে দশ ছাব্বিশ অথবা সুফলার মতো সারগুলো ব্যবহার করতে হবে। কাটাপ্রতি এক কেজি করে দশ ছাব্বিশ অথবা পনেরো পনেরো আর সিএফের লাল সুফলা ব্যবহার করবে এবং তার সাথে কিছু পরিমাণে ইউরিয়া মিশ্রিত করে প্রয়োগ করবে, তাতে গাছের কিন্তু অতিরিক্ত হারে গতি বৃদ্ধি পাবে। তাই দর্শক বন্ধু, সর্ষে গাছ ছোপ খেয়ে গেলে আমাদের কী কী করণীয় তা সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। আর তিন থেকে চার দিন যাবৎ সরিষা চাষ সম্পর্কে খুঁটিনাটি যা তথ্য আছে এক এক করে ভিডিও আসবে। তার পরবর্তী অন্য আরেকটা সবজি আসবে এবং অন্য আরেকটা সবজি, সেখানেও তিন চার দিন ধরে সেই সেই সবজির সমস্ত রকম সমস্যার সমাধান নিয়ে ভিডিও আসবে এক এক করে। আর আপনি কোন সবজির ভিডিও দেখতে চান একটু কমেন্টে জানাবেন, তাহলে আপনার জন্য ভিডিও তৈরি করে দেবো। আজকের ভিডিও এখানে শেষ করতে, সকলে ভালো থাকুন।